আজকের আয়োজনে থাকছে বিফ কোরমা, যেটা আমার মায়ের হাতের সিগনেচার ডিশ। অনেক সিগনেচার ডিশই আছে, তবে তার মধ্যে আজকে একটা শেয়ার করছি আপনাদের সাথে। খেতে অসম্ভব মজার এবং অল্প মশলায় এত মজাদার একটা খাবার তৈরি করে নেওয়া যায়, আজকের রেসিপি না দেখলে বুঝতেই পারবেন না। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন এবং পুরো ভিডিও জুড়ে রয়েছে ছোট্ট ছোট্ট অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি। আমি প্রথমে একটা মশলা তৈরি করে নিয়েছি, সেই সাথে সেই জন্য এখানে নিয়ে নিয়েছি সাত আটটা পরিমাণ কাজু বাদাম, সাত আটটা পরিমাণ কাঠবাদাম, নিয়েছি একটা চামচ পরিমাণ পোস্তদানা, এক টেবিল চামচ পরিমাণ কিশমিশ, নিয়েছি বেশ কিছুটা পরিমাণ জয়ত্রী এবং একটা জায়ফলের চার ভাগের এক ভাগ, হাফ চা চামচ কালো গোলমরিচ, নিয়েছি একটা চামচ পরিমাণ শাহি জিরা। সাথে নিয়ে নিয়েছি দুই তিন টুকরা দারুচিনি, একটা স্টার এনিস, সাত আটটার মতন এলাচ, নিয়েছি দুইটা বড় এলাচ এবং চারটা লবঙ্গ। এইবার এই যে মশলা কাজু বাদাম এবং কাঠবাদামের যে মশলাটা রেডি করেছি সেটাকে পেস্ট করে সাইডে রেখে দিব। এবার এখানে আমি দেড় কেজি পরিমাণ মাংস নিয়েছি। এই দেড় কেজি পরিমাণ মাংসের জন্য এই পরিমাণ মশলা অ্যাড করে নেবেন। মাংসটাকে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা ছাঁকনিতে রেখে পানিটা ঝরিয়ে সাথে আমি বেশ কিছু হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে মাংসটা মাখিয়ে রাখবো দশ মিনিট। হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দশ মিনিট মাখিয়ে রাখার জন্য মাংসের ভেতরটা অনেক বেশি সফট এবং জুসি হবে। এটাকে দশ মিনিটের জন্য রেস্টে দিয়ে এবার একটা কড়াইতে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। এতে দিয়ে দিয়েছি ওই যে দারুচিনি, স্টার অ্যানিস এবং এলাচ, বড় এলাচ এবং লবঙ্গ দিয়ে এক মিনিটের মতন খুব ভালো মতো ভেজে নেব। এর থেকে সুন্দর একটা স্মেল বের হলে এতে অ্যাড করে দিব দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। এই রান্নাটা পেঁয়াজ বাটা দিয়ে করলে অনেক বেশি ভালো হয়। পেঁয়াজ বাটাটা দিয়ে পেঁয়াজ বাটাটা মিনিট খানেকের মতন ভেজে নিয়ে এর সাথে অ্যাড করেছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, সেই সাথে অ্যাড করেছি দেড় চা দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এবং আদা আর রসুন বাটাটা দিয়ে খুব ভালো মতো ভেজে নিয়ে এর থেকে কাঁচা গন্ধটা চলে গেলে এর সাথে অ্যাড করে দিয়েছি আমি ওই যে কাজু বাদাম, কাঠবাদাম, পোস্তদানার যে একটা পেস্ট রেডি করেছি সেই পেস্টটা। আমি আন্তরিকভাবে দুঃখিত, এটা দেওয়ার যে ফুটেজটা সেটা আমার নেওয়া হয়নি, এটা আসলে মানে কাটা হয়ে গিয়েছে, তো সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। এই পর্যায়ে আপনারা এই কাজু বাদাম কাঠবাদামের যে পেস্টটা এটা রেডি করে এটা এখানে দিয়ে খুব ভালো মতো ভেজে নিয়ে এর থেকে তেলটা ছেড়ে দিলে সাথে অ্যাড করে দিয়েছি হাফ কাপ পরিমাণ টক দই। এখানে আমি ফেটানো টক দইটা নিয়েছি, আপনারা চেষ্টা করবেন টক দইটা ফেটিয়ে দিতে। টক দইটা দিয়ে আবার খুব ভালো মতো ভেজে নিয়ে সাথে দেড় চা চামচ পরিমাণ দিয়েছি ধনে গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ সরি এক চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। এর মাঝখানে আমি অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো লবণ। তবে লবণটা খুব ভালো মতো বুঝে দিবেন, কেননা আমরা মাংসের মধ্যে লবণ দিয়ে মাংসটাকে ম্যারিনেট করেছি। লবণটা দিয়ে মশলা থেকে তেলটা ছাড়লে এখানে কাঁচা মাংসগুলোকে অ্যাড করে দিব। আমি অর্ধেক সবগুলো মাংস একবার অ্যাড করছি না, অর্ধেকগুলো মাংস দিয়ে এটাকে মশলার সাথে খুব ভালো মতো মিক্সড করে নিয়ে এবার আবার বাকি মাংসগুলো এখানে অ্যাড করে দিব।
মাংসটাকে খুব ভালো মতো মশলার সাথে দুই থেকে তিন মিনিটের মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার দুই টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে জাস্ট স্প্যাচুলাটা ধুয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় দেড় ঘন্টার মতন। মাংস সিদ্ধ হতে যতক্ষণ সময় লাগবে। এখানে আমি আর কোনো পানি ব্যবহার করব না, মাংস থেকে যে পানিটা ছাড়বে সেই পানিতেই পুরো রান্নাটা কমপ্লিট হবে। আমি দেড় ঘন্টার মাঝে প্রথমবার আমি এখানে ঢাকনাটা উঠিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে দিব। এবার এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মাংস থেকে বেশ পরিমাণ পানি ছেড়েছে এবং ঝোলটা বেশ পাতলা হয়ে গিয়েছে। এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে আবার ওইটাকে ঢেকে রেখে দেবো এবং ঢাকনার যে ফুটোটা সেটাকে আমি একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিয়েছি। এবার এক ঘন্টা পর ঢাকনাটা তুলে দেখতেই পাচ্ছেন বেশ খানিকটা তেল উঠে এসেছে এবং ঝোলটাও বেশ খানিকটা ঘন হয়ে মাংসটা প্রায় eighty to eighty five percent পর্যন্ত কুক হয়ে গিয়ে সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে আট দশটার পরিমাণ কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। কাঁচামরিচটা দিয়ে আবার এটাকে ঢাকনা ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। এ পর্যায়ে আমি একটা মিক্স রেডি করব। দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, সেই সাথে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, সাথে অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার কারণে এটার যে টেস্টটা এটা ব্যালেন্স হবে, এই ব্যালেন্সটা কিন্তু অনেক বেশি মজাদার। চিনিটা খুব বেশি দিবেন না, কারণ এখানে আমরা কিশমিশ বাটাটা ব্যবহার করেছি। কিশমিশে কিশমিশেও কিন্তু বেশ খানিকটা মিষ্টি মিষ্টি ভাব আসে। এবার দুধ, চিনি আর বেরেস্তার মিশ্রণটা খুব ভালো মতো মিক্সড করে নিয়ে এবার ঢাকনাটা তুলে এর সাথে আমরা অ্যাড করে দিব। এটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা গন্ধ এবং ঝোলটা খুব সুন্দর ঘন হয়ে আসবে এবং ক্রিমি একটা ভাব চলে আসবে। এ পর্যায়ে অ্যাড করব এক চা চামচ পরিমাণ কেওড়া জল, যেটা দেওয়ার কারণে শাহি একটা ফ্লেভার চলে আসবে এবং এটার জন্য খেতেও কিন্তু বেশ ভালোই লাগবে। যাদের কাছে ভালো না লাগবে তারা কিন্তু এটা স্কিপ করতে পারেন। এই পর্যায়ে ঢাকনা দিয়ে আরও দশ মিনিটের মতন একদম অল্প আঁচে রান্না করে বাস নামিয়ে পরিবেশন করতে পারেন সাদা পোলাও কিংবা রুটি পরোটার সাথে। খেতে অসম্ভব মজার।